আল্লাহ তালা যদি দয়া করে আমাদেরকে মাফ না করে আমাদের কোনো উপায় নাই ভেবেছেন আপনার নামাজ নিয়ে এটা আপনারা না। আপনি এলাকার সবচেয়ে বড় হাতেন তাই দানশীল এই ভরসায় বসে আছেন আমাদের নামাজ আমাদের রোজা আমাদের এবাদত এগুলোকে মিজানের পাল্লায় উঠালে কোনো ওজনই হবে না তবে আমাদের একটা কৌশল জানা আছে আমরা আল্লাহর রহমতের ভিখারি আমরা সেদিন আগেই গুনার স্বীকৃতি দিয়ে দেব আমরা বলবো আল্লাহ তুমি প্রশ্ন করার আগে তোমার একটা কথা বলি আমার কিছু জিজ্ঞেস করো না আমি সব করেছি এমন কোন পাপ নাই যে পাপ আমারে দিয়ে হয় নাই

নিষেধ করল তারপরে প্রশ্ন ছুড়ে দিলে আমার উত্তর আছে কোন আপনার আমল দিয়ে জানতে যাবেন কি দিয়ে যাবেন আল্লাহ দয়া দিয়ে আল্লাহর রহম আর দয়া ছাড়া কেউ জান্নাতের চেহারাও দেখতে পাবেন আমার প্রিয় ভাইরা এই দো আল্লাহর কাছে পছন্দনীয় হওয়ার কারণ তিনটা দোয়ার প্রথম অংশে আছে ঘোষণা দোয়ার অংশ আছে তসবি আল্লাহর প্রসংসা সূচক বাণী এই দোয়ার তিন নাম্বার অংশ পাপের স্বীকৃতি তাহলে আমরা সবাই গুণাগার আমরা আল্লাহর কাছে পাপের স্বীকৃতি দিয়ে বলবো ও আল্লাহ ইন্নী কুনতু মিনাল আমরা জুলুম করেছি পাপ করেছি অন্যায় করেছি আল্লাহ বুঝতে পারি নাই শয়তানের ওয়াসওয়াসায় পড়ে বন্ধু কারণে নফসের খায়েশ মিটাতে যে আল্লাহ করে ফেলেছি তুমি গুনাহ না maaf না করলে আমাদের গুনাহ maaf করার দ্বিতীয় কেউ নাই ঠিক কিনা বলেন এভাবে অনুতপ্ত হয়ে যদি আল্লাহর কাছে দোয়া করেন দেয়ালে পিঠ ঠেকে গেছে কোনো রাস্তা নাই বের হওয়া ওই মুহূর্তেও আপনাকে বিপদ থেকে উদ্ধার করবে কে বিশ্বনবী চরম বিপদে পড়লে দুটো দোয়া পড়তেন প্রথম হলো এটা লা ইলাহা ইল্লা আনতা সুবহানাক

এখন তো আর ইনস্ট্যান্ট মুখস্থ না হলো পরে মুখস্থ করে নিবে আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই তিনি সুমহান মহা সহিষ্ণু আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই তিনি সুমহান আর শের অধিপতি আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই তিনি আকাশের মালিক জমিনের মালিক তিনি সুবিশাল আর শের অধিপতি সুবহানাল্লাহ পড়েন এই দোয়াটা কেউ যদি পড়ে পড়ে যদি এর ওসিলা করে দোয়া করে তাকে বিপদ থেকে মুক্তি দেয় কে মনে থাকবে আপনাদের

আওয়াজ করে সবাই ইনশাল্লাহ